আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে এই মুহূর্তে বসে ভিডিওটি দেখছেন আপনারা সকলেই খুব ভালো আছেন। এখন যে জায়গাটা দেখছেন, যে রাস্তাটা দেখছেন, এটাতে অনেক দিন পরে আসলাম এবং এখানে এসে অন্যরকম একটা ভালো লাগা কাজ করছিল, কারণ এখানে আমি প্রথম আসে driving practice করার জন্য। তো এখানে এসে মনে হচ্ছিল যে আমি কোন দিক দিয়ে যেতাম, কোথায় এসে গাড়ি পার্ক করতাম, সব স্মৃতিচারণ হলো। আর এই যে ব্ল্যাক একটা কার দেখতে পাচ্ছেন না, এখানে একজন প্র্যাকটিস করতেছেন। তো আমিও এখানে এসে ঠিক এভাবে প্যারালাল পার্ক করতাম, আবার রিভার্স পার্ক করতাম। তো এগুলো মনে পড়ছিল ঠিক এই জায়গাটায়। এই যে ঘুরে দেখাচ্ছি, আমি পাশেই একটা কাজে এসেছিলাম। তো যখন দেখলাম যে পাশে এসেছি আর আমি এইখানে এসে এসেছি অনেকবার এসে আমার যেহেতু driving practice করা হয়েছে, তো আমি হেঁটে এসেছি। আর হেঁটে হেঁটে কোথায় কি করতাম সেগুলো দেখলাম আর আপনাদের জন্য একটু রেকর্ড করেছি, আমার থেকে যাবে যে না আমি এই জায়গাতে প্রথম এসেছিলাম, এখানে আমি গাড়ি চালাইতাম।
কিছু কিছু জিনিস থাকে নর্মাল, কিন্তু এর ভালো লাগা থাকে অসীম।
এখানে পার্ক করা একটা গাড়ি দেখতে পাচ্ছেন, এখানে এসে গাড়ি পার্ক করা প্র্যাকটিস করা হতো। এই যে আমি চলে এসেছি ভিতরের দিকে, এখানে একটা কাজে এসেছিলাম, এখানে আমরা দুই ঘন্টার মতো ওয়েট করে পরে চলে এসেছি। হয়তো আরও সময় ওয়েট করতে হতো, আমাদের কাছে এত সময় ছিল না, আবার হয়তো অন্য দিন যাব। আমি জানি না, আমি তো অনেক জায়গায় গিয়েছি, কিন্তু এই জায়গাটা আসার পরে আমার এতটা ভালো লাগছিল সেটা আমি বলে বোঝাতে পারবো না। পুরনো স্মৃতিচারণ আর ভালো লাগা নিয়ে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না।